গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সৌরিন্দ্র মোহন মুখোপাধ্যায়ের লেখা বিন্দিপিসীর গোয়েন্দাগিরি। বিকেলবেলা দল বেঁধে সবাই বেড়াতে বেরিয়েছিল। ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল। চওড়া দরদালানে পেট্রোম্যাক্স জেলে দেয়া হয়েছে, তারই আলোয় বসে শৌখিন কাঁথায় পদ্মফুল তুলছেন বিন্দিপিসি। এ তার একটা শখ, জীবনের একমাত্র শখই বলা চলে। এক বছর দু বছর ধরে একখানা কাঁথা সেলাই করেন, তারপর সেখানা দিয়ে দেন কোনো আপনার জনকে। যে পায় সে ভাগ্য বলে মানে। কাঁথা তো কাঁথা, কাশ্মীরি শাল হার মেনে যায়। আপনজনের ভেতর এই ভাইপো ভাইঝি কটি। ওর তিনটি ভাই, ছেলেবেলা থেকেই তাদের শহরে বাস। বিন্দি পিসিরও ছেলেবেলা শহরে কেটেছে, লেখাপড়া সেখানেই শিখেছিলেন। তারপর বয়স একটু বাড়তেই কি যে তার হল, শহর ছেড়ে পাড়া গাঁয়ের এই পৈতৃক বাড়িতে এসে আস্তানা গাড়লেন। বেথার করেননি বিন্দিপিসি। গাঁয়ের লোক সুখ দুঃখের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়ে খুব সহজভাবেই জীবনটা কাটিয়ে দিয়েছেন। অবশ্য বয়স তার পঞ্চাশ পেরোয়নি, জীবনে হয়তো অনেকটাই বাকি এখনও। স্বাস্থ্য তার অটুট, সহসা মরবার সম্ভাবনাও কম। এই বাড়িতে বিন্দিপিসি বাস করেন দুটো চাকর আর দুটো ঝি নিয়ে। একটি ঝিকে ঝি বলা ঠিক হবে না হয়তো, ভদ্রঘরের মেয়ে। দুবেলা রান্না করা ছাড়া আর একটি মাত্র কাজ তাকে করতে হয়, সেটি হচ্ছে রোজ সন্ধ্যাবেলায় সারা গাঁয়ের নতুন খবরগুলো বিন্দিপিসিকে সবিস্তারে শোনানো। খবর শোনবার জন্য অসীম আগ্রহ বিন্দিপিসির। খাবার সময় তরকারি এক ভাগ কম হলে তিনি তেমন মনক্ষুণ্ণ হন না। কিন্তু কোনোদিন সুহাস যদি এসে বলে, আজ তো আর তেমন কিছু শুনতে পেলুম না পিসিমা, তাহলে তার মন মেজাজ সব বিগড়ে যায়। খেতে শুতে কিছুতেই আর স্বস্তি পান না। কাঁথা সেলাই যেমন তার একমাত্র শখ, খবর শোনা তেমনি তার একমাত্র কাজ। আর এক মজা, যা শোনেন তা তিনি কখনো ভোলেন না। এবারকার এই পুজোর মরশুমে ভাইপো ভাইঝিরা সবাই এসে জুটতে পারেনি। অনিশ কানাডা গেছে, নীলা জাপানে। দেশে থাকলে পিসিমার বাড়িতে পুজোর সময়টা দুদিনের জন্যেও আসবে না এমন ভাইপো ভাইঝি বিন্দিপিসির একটিও নেই। সবাই ওরা দারুণ ভালোবাসে ওকে।
বেরিয়ে এসেই একে একে ধপাস করে বসে পড়ল ওরা বিন্দিপিসির সামনে। সুহাস তৈরি ছিল। এক এক পেয়ালা গরম চা আর এক এক প্লেট নিমকি কচুরি তখনই ধরিয়ে দিল প্রত্যেকের সামনে। এ তো হলো, কিন্তু রাত দশটা পর্যন্ত এখন সময় কাটে কি করে? অজয় জিজ্ঞাসা করে রেবাকে। আমি কিন্তু আজ আর গান গাইতে পারবো না, আগে থেকেই সাবধান হয়ে গেল রেবা। আমার গলা আজ ধরে আছে। দু একটা গল্প টল্প হোক না, প্রস্তাব করে সমীর। সে লেখক মানুষ, যে কেউ যে কোনো গল্প করুক তা থেকে ও প্লট পেয়ে যাবে একটা। তা বলে ভূতের গল্প নয়, আগে থাকতে আপত্তি জানায় রেবা। সে নাম করা অধ্যাপিকা, কিন্তু রাত্রিরে ভূতের নামে এখনও তার গা ছমছম করে। এতক্ষণে বিন্দি পিসি কথা বলেন। আমার বাড়িতে যখন তোরা এসেছিস, তোদের সময় যাতে আনন্দ কাটে তা আমারই দেখা দরকার। আমি বলি কি, ভূতের গল্প বাদ দিয়ে অন্য গল্প হোক। সবাই তোরা দেশ বিদেশে বেরিয়েছিস, অনেক কিছুই তো দেখেছিস। নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু বল যার ভেতর চমক আছে আর যা থেকে চিন্তার খোরাকও কিছু পাওয়া যায়। প্রস্তাবটা মনে ধরে সকলেরই, তবে কেউ ঘাড় পাততে চায় না। অজয় বলে, শান্ত শুরু করুক। প্রশান্ত ইশারা করে রঞ্জনাকে। শেষ পর্যন্ত সবাই এক কাট্টা হয়ে রাঘবকেই ধরে পড়ল। ও ডাক্তার, তুমি এই সংকটে উদ্ধার করো ভাই আমাদের। রাঘব একটুখানি ভেবে নিলে, তারপর বললে, আমি রাজি আছি, কিন্তু এক শর্তে। গল্প শেষ করার আগে আমি একটা প্রশ্ন করব সবাইকে। নিজের নিজের জ্ঞান বুদ্ধিতে প্রত্যেককেই তার উত্তর দিতে হবে। সেসব উত্তর শোনার পর আমি গল্পটি শেষ করব। অধ্যাপিকা রেবা যেন ভয়ানক বিপন্ন হয়ে পড়ল। জ্ঞান বুদ্ধিতে উত্তর দিতে হবে? যার জ্ঞান বুদ্ধি নেই, যেমন আমি, সে কি করবে? রঞ্জনা সম্প্রতি পুলিশের ইন্সপেক্টর হয়েছে। এক ধমক লাগিয়ে দেয় রেবাকে। জ্ঞান বুদ্ধি নেই মানে কি? জ্ঞান যার নেই তার অজ্ঞানতারই পরিচয় দিক, বুদ্ধি যার নেই সে নির্বোধের মতোই জবাব দিক। ওগুলো দরকার, ওতে প্রশ্নের উত্তর না পাওয়া যাক, মজা পাওয়া যাবে খানিকটা। রাঘবদা, তুমি শুরু করো। রাঘব শুরু করে। আমি সেবার ইন্দোনেশিয়া সরকারের চাকরি নিয়েছিলাম এক বছরের জন্য, জানিস তো সবাই। আমায় কাজ দিলে মায়ামানুতে, একেবারে সমুদ্রের ওপরে। মহাযুদ্ধের সময় একেবারে ধ্বংস চুরমার হয়ে গিয়েছিল জাপানি বোমায়। এখন নতুন করে গড়ে তোলা হচ্ছে।
ছোট একখানা বাড়িতে ডাক্তারখানা, ডাক্তারের থাকার জায়গা তার ভেতরে হয় না, তা যাই কোথায়? একটা ভালো হোটেল গড়েছে ওখানে এক চীনে কোম্পানি, আমি সেখানে একটা ঘর নিলুম। হোটেল অবশ্য স্থানীয় লোকদের জন্যে নয়, তাদের হোটেলে থাকার দরকার নেই, পয়সাও নেই। হোটেলটা হয়েছে যারা বেড়াতে যায় তাদের জন্য। ময়মানুর সমুদ্র তীরটি স্নানের পক্ষে আদর্শ জায়গা। মালয়, জাভা, সুমাত্রা থেকেও শৌখিন লোকেরা সমুদ্র স্নানের জন্য ময়মানুতে আসে। একজন দুমাস চার মাসও থাকে, তা হোটেল আর চলবে না কেন? স্থানীয় বাসিন্দা আমি একাই। বেশ স্বাস্থ্যকর জায়গা, খাওয়ার জিনিসও বেশ মেলে, আনন্দে আছি বলতে গেলে। একদিন ডাক্তারখানার কাজ সেরে সবে হোটেলে আসছি, নিচের বড় হলঘরটার একপাশে ম্যানেজারের অফিস, আরেক পাশে ওপরে উঠবার সিঁড়ি। আমি সিঁড়ি দিয়ে উঠছি, হঠাৎ কানে এলো, yes, we're from Calcutta. Calcutta? দাঁড়িয়ে পড়লুম সিঁড়িতে। স্নানার্থী যারা এখানে আসে তারা কাছাকাছি দেশগুলোরই লোক। কলকাতা থেকে কেউ এসেছে এমন তো এই কমাসে দেখিনি। স্নানের জন্যেও নয়, নিছক বেড়াবার জন্যেও নয়। কলকাতার লোক তো নয়ই, আমার অত বড় ভারতবর্ষটার কোনো জায়গার কোনো লোককেই এখানে দেখিনি এ যাবৎ। আমার নাম ভবতোষ রায়, ইংরেজিতেই বলছে ওদের একজন। চীনে ম্যানেজার ইংরেজি বোঝে এবং বলতে পারে, না পারলে আমিও থাকতে পারতুম না এই হোটেলে। আর আমার নাম রামতনু সেন, বলছে আরেকজন। তাকিয়ে দেখলুম বই কি, বাঙালি, কলকাতার লোক, থাকবে হয়তো কিছুদিন। বাংলা কথা বলতে পারবো অনেক দিন পর, আনন্দের কথা বই কি। দুজনই যুবক, মাথায় প্রায় সমান, রংটাও প্রায় একরকম শ্যামল। সিঁড়ি থেকে মুখ একজনেরও ভালো করে দেখতে পেলুম না। যাক, দেখব পরে, ওরা তো রইল ক্ষণ। আমার কাজ আছে, খাওয়া দাওয়া সেরে বেরোতে হবে, গাড়ি নিতে আসবে। ছ মাইল দূরের মিলিটারি ছাউনিতে একটা কঠিন কেস আছে, ছাউনির ডাক্তার পরামর্শ চান। ছাউনি থেকে ফিরে আবার ডাক্তারখানায় বসতে হলো। হোটেলে এলুম রাত্রে। নবাগত বাঙালিদের সঙ্গে তখন দেখা হলো না, তবে ম্যানেজারের মুখ থেকে ওদের কিছু খবর পেলুম বটে। ভবতোষ রাই পয়সা দেনেওয়ালা, রামতনু সেন তার সঙ্গী বা কর্মচারী বা বেতনভুক বন্ধু বা ওইরকম কিছু একটা। পাশাপাশি দুটো ঘরই ওরা নিয়েছে বটে, কিন্তু একটা এ ক্লাস ঘর, অন্যটা সি ক্লাস। হুম, আমারও মনে পড়ল, সিঁড়ি থেকে দেখবার সময় ওদের পোশাকেরও মূল্যগত তফাত আমার চোখে পড়েছিল।
রাত্রেও আলাপ হল না। যাক, কাল হবে। সকালে আমার সময় হয় না, কোনো রকমে প্রাতরাশ সেরেই ডাক্তারখানায় ছুটতে হয়। ছুটি হয় লাঞ্চের মুখোমুখি বারোটা নাগাদ। কিন্তু সময় করে নিলুম সেদিন। বেলা দশটায় কাজের ভিড় একটু কম দেখে উঠে পড়লুম চট করে। এক ঘন্টা পরে ঘুরে আসছি বলে হোটেলের দিকে পা বাড়ালুম। দেখি লোক দুটোর সঙ্গে আলাপ করতে পারি কিনা। মনটা টানছে ওদের দিকে। হোটেলে ঢুকতে যাব, এমন সময় চোখ পড়ল সমুদ্রের দিকে। অনেক লোকের ভিড়। কি হচ্ছে ওখানে? পায়ে পায়ে সেদিকে এগুলুম। ভিড়ের লোক আমায় দেখে ব্যস্ত হয়ে পথ ছেড়ে দিল। বলতে লাগল, ডাক্তার এসে গেছে, ডাক্তার এসে গেছে, ডাক্তারকে দেখতে দাও। আমি দেখতে পেয়েছি জলের ধারেই বালির ওপর দুটো দেহ পড়ে আছে। জলে ডোবার ব্যাপার বোধ হয়। ছুটেই এলুম। কি সর্বনাশ, সেই বাঙালি দুটো। দুজনই সাঁতারের পোশাক পরা। একজন শটান পড়ে আছে, আরেকজন উঠবার চেষ্টা করছে। যে শটান পড়ে আছে তাকে পরীক্ষা করে দেখলুম, নাড়ি নেই, বুকের ধুকধুকুনি নেই। শ্বাস প্রশ্বাস যদি ফিরিয়ে আনা যায় চেষ্টা করে তবেই বাঁচে। তবে তার আশা। আমি শুরু করলুম চেষ্টা। অন্য লোকটি উঠে বসে একবার আমার দিকে চায়, একবার অজ্ঞান দেহটার দিকে চায়। আমি একজন লোককে ডেকে বললুম, ভদ্রলোককে ধরাধরি করে ডাক্তারখানা নিয়ে যাও, আর ছোট ডাক্তারকে আমার নাম করে বলো যাতে ওকে বলকারক একটা ইঞ্জেকশন দেওয়া হয়, আর গরম দুধ, কম্বল চাপা দিয়ে শুয়ে রাখতে বলো। আমার কাপড়, বলে ভদ্রলোক। যেখানে কাপড় ছেড়ে ওরা সমুদ্রে নেমেছিল সে অনেকটা দূরে। কাপড় নিয়ে আসছে লোকেরা। আমি সাধ্যমতো চেষ্টা করছি নির্জীব মানুষটার জীবন ফিরিয়ে আনবার জন্যে। আর তার সঙ্গী বিবর্ণ মুখে একবার আমার দিকে তাকাচ্ছে, একবার ওর দিকে। শেষ পর্যন্ত সে ইংরেজিতে বলেই ফেলল, বাঁচবে কি? আমার কানে কট করে বাজল প্রশ্নের সুরটা। লোকটা বাঁচলেই প্রশ্নকর্তার যেন বিপদ। আপনার নাম? বাংলাতে জিজ্ঞেস করলুম। সে চমকে উঠল, যেন ভূত দেখেছে। আপনি আপনি বাঙালি? হ্যাঁ, বাঙালি আমি। আপনারও বাঙালি, সেটা শুনেছি আমি। আপনি ভবতোষবাবু না রামতনুবাবু? উত্তর দিতে গিয়ে ঢোক গিলল লোকটা কি? আমার নাম ভবতোষ রায়, আর এর রামতনু সেন, আমার কর্মচারীও।
ওদের জামা কাপড় এলো, বাঙালি পোশাকেই স্নান করতে এসেছিল দেখছি। আশ্চর্য, ভবতোষ কম দামের জামাটাই নিচ্ছে না। সামলে নিল, মাথার ঠিক নেই, বিড়বিড় করে বলে দামি সিল্কের শার্টটাই গায়ে দিলে। তারপর অন্য সব কাপড় বগল দাবা করে বললে, ডাক্তারখানায় আমার আর যেতে হবে না বোধহয়, আমি ভালোই বোধ করছি। ওর কি হয় না দেখে আর দেখবার কিছু নেই বলে আমি নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। শত চেষ্টাতেও ওর শ্বাস প্রশ্বাস ফিরে এলো না আর। অ্যাঁ, বলেন কি? কোঁকিয়ে উঠল ভবতোষ। কিন্তু আমার খামোখাই কেন যেন মনে হল রামতনু মরে যাওয়াতে ওর দুঃখ তো হয়নি, বরং যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। ব্যাপারটা শুনলাম খানিকটা ভবতোষের মুখে, খানিকটা একজন জেলের মুখে। জেলেটা ডিঙি নিয়ে মাছ ধরছিল ওই দিকটাতেই। সেই জেলে শেষ পর্যন্ত ওদের ডিঙিতে তুলে নেয়। সাঁতার দিচ্ছিল ভবতোষ রামতনু দুজনেই। ভবতোষ যাচ্ছিল আগে, রামতনু পেছনে। আরও দূরে চলে যাচ্ছিল তারা, কুল থেকে বেশ খানিকটা দূরে। ভবতোষ বলে, রামতনু পেছন থেকে ডাকতে লাগল ফিরে আসবার জন্যে, কিন্তু ভবতোষের আরও এগিয়ে যেতে সাধ হচ্ছিল। রামতনুকে সে ফিরে যেতে বলেছিল, তুমি যদি হাঁপিয়ে গিয়ে থাকো ফিরে যাও, আমি পরে আসছি। কিন্তু রামতনু সে কথা শোনেনি, এগিয়ে গিয়েছিল ভবতোষের দিকে। ও কাছাকাছি আসতেই ভবতোষ কিন্তু দেখলে ও হাঁপাচ্ছে। ভবতোষ এসে ধরলে ওকে। ও কিন্তু এমনভাবে জড়িয়ে ধরল ভবতোষকে যে দুজনেই ডুবে যাবার দাখিল। অনেক কষ্টে ভবতোষ ওর হাত ছাড়ালো, তারপর ওকে নিয়ে সাঁতার দিতে লাগল কুলের দিকে। কিন্তু ওর তখন দম শেষ হয়ে গিয়েছে বোধহয়, হাত পা আর নড়ছিল না। জেলে ডিঙিটা এসে ওদের তুলে নিলে এই সময়। রামতনু তখন নিশ্চল নিষ্প্রাণ। জেলে লোকটাও মোটামুটি ওইরকমই বলেছিল। তবে গোপনে সে আমায় একসময় বললে, ডাক্তার সাহেব, জলের ভেতর দুজনের জড়াজড়ি আমিও দেখেছিলুম, দূর থেকে দেখা ঠিক বুঝতে পারিনি, কিন্তু আমার মনে হয়েছিল রামতনুকে চেপে ধরেছিল জলের ভেতর, রামতনু ভবতোষকে জড়িয়ে ধরেনি। তার কথা হেসে উড়িয়ে দিলাম। সে দূরে ছিল, জলের ভেতর কে কাকে জড়িয়ে ধরেছে, কে কাকে চেপে ধরেছে তার ঠিক ঠিক কি দেখতে পাওয়া যায় নাকি? ভুল নিশ্চয়ই। তারপর আর কি, পুলিশ এলো, দেখে শুনে রিপোর্ট দিলে দুর্ঘটনা বলে। সমুদ্রে স্নান করতে এসে এমন তো কতই ডোবে।
ভবতোষের জবানবন্দি ছিল এইরকম: সংসারে কেউ নেই, দেদার টাকা, দেশ ভ্রমণের ইচ্ছে হল। একেবারে একা যাবে? আধা ভৃত্য আধা বন্ধু গোছের অল্প লেখাপড়া জানা কোনো ভদ্র সন্তানকে সঙ্গে নিয়ে যাবে। লোকের জন্যে বিজ্ঞাপন দিতে ওই রামতনু এলো। পাকিস্তানের ফরিদপুরে বাড়ি। পাকিস্তানের লোকের উপর একটু পক্ষপাত আছে, কারণ তিন পুরুষ কলকাতার বাসিন্দা হলেও আদি বাস ছিল ওদের ময়মনসিংহে। কথা একটু টান তাই এখনও আছে, যদিও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আজ পঞ্চাশ বছর থেকে নেই। তা রামতনুকেই নেওয়া হলো। লোক ভালো বলেই মনে হয়েছিল, কারণ পাকিস্তানে আগে দু এক জায়গায় চাকরি বাকরি করেছে, সুপারিশ চিঠিপত্রও ছিল। ওকে বহাল করার মাসখানেক পরেই ওই দিক পানে বেরিয়ে পড়ে। রেঙ্গুনে এসে মায়মানু জায়গাটার সুনাম শোনে। সাঁতারের ঝোঁক বরাবর আছে, সেই সাঁতারের নাকি খুব সুবিধে মায়মানুতে। এখানে আসতেই প্রথম দিনেই এই বিপদ। ভবতোষ বড়ই যেন মুষড়ে পড়ল এই দুর্ঘটনায়। প্রায়ই আমার কাছে ওষুধ চায়, ঘুম হয় না বলে। সত্যি কথা বলতে কি, আমার মনে একটুখানি সন্দেহই ছিল। এই বলে সন্দেহ ছিল যে জেলের কথাটা মিথ্যে নাও হতে পারে, অর্থাৎ ভবতোষ জলের ভেতর চেপেই মেরেছে রামতনুকে। আমি যখন রামতনুর দেহে প্রাণ ফিরিয়ে আনবার চেষ্টা করছিলাম সেদিন, তখন ভবতোষের ভাবভঙ্গি ঠিক স্বাভাবিক ছিল না। বিশেষ করে সে বাঁচবে কি, এই প্রশ্নটা সুর ছিল একান্ত বেসুরো। জেলেটার সম্মুখে তার কথা আমি উড়িয়ে দিয়েছিলুম বটে, কিন্তু মনে মনে তা নিয়ে তোলপাড় করেছি অনেক। তাই ভবতোষ যখন ঘুম হয় না বলে ওষুধ চাইল, আমি চোখের দিকে তাকিয়ে বললুম, ঘুম না হওয়ার কারণ হতে পারে বিবেকের দংশন। ভবতোষের মুখটা হঠাৎ কালো হয়ে গেল। আমার বিবেকের দংশন হতে যাবে কিসের জন্যে? কি করেছি আমি? এই বলে পেছন ফিরে চলে গেল। ওষুধ আর নিলে না। কয়েকদিন পরেই সে কলকাতায় ফিরল। আমার কেবলই মনে হতে লাগলো একটা খুনি পালিয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার ছিল না, প্রমাণ নেই, কিছুমাত্র প্রমাণ নেই যে ও রামতনুকে খুন করেছে। দিন যায়, প্রায় ভুলেই গেছি ও কথা। একসময় কলকাতার খবরের কাগজের এক কোণ একটা ছোট্ট খবর দেখলুম একদিন। তোমরা কেউ দেখেছিলে কিনা জানি না, ভবতোষ রায়ের আত্মহত্যার খবর। নিশ্চুপ হয়ে এতক্ষণ সবাই গল্প শুনছিল। এইবার এক একজন করে মাথা নাড়তে শুরু করল, না তো, মনে পড়ে না তো, ইত্যাদি। রাঘব বলতে লাগল, গঙ্গায় সেদিন সাঁড়াশাড়ির বান। সেই বানের সময় দেখা গেল এক প্রস্থ দামি জামা, জুতো, কাপড় গঙ্গার ঘাটে পড়ে আছে, জামার পকেটে একখানা চিঠি।
অনুতাপের জ্বালায় জ্বলে মরে যাচ্ছি আমি। মায়মানুর সমুদ্রে রামতনু সেনকে ডুবিয়ে মেরেছিলুম, সেই পাপে আমি জ্যান্তেই নরকের আগুনে পুড়ছি। প্রাণ না দিলে এই পাপের প্রায়শ্চিত্ত হবে না বোধহয়। হত্যার বদলে আত্মহত্যা। তাই আমি গঙ্গার জলে ডুবে মরছি আজ। ভবতোষ রায়। উহ, একসঙ্গে ছটা কণ্ঠ থেকে রব উঠল। রেবা, রঞ্জনা, অজয়, প্রশান্ত, সমীর, অভিজিৎ সবাই একসঙ্গে উফ বলে উঠল। বিন্দিপিসি একবার চোখ তুললেন কাঁথার সেলাই থেকে। সে চোখে দুঃখের বা আফসোসের লেশমাত্র নেই, বরং আছে একটুখানি চাপা কৌতুক। তা রাঘব, ভবতোষের দেহটা কি পাওয়া গেল, না বানে ভেসে মায়মানুষ সমুদ্রে গিয়ে পড়ল ওটা? জিজ্ঞাসাটা বিন্দি পিসিরই। সবাই হতবাক। হতবাক হবার কারণ প্রথমত, বিন্দি পিসি যে গল্পটাতে কান রেখেছেন এই কথাই কেউ ভাবেনি। সকলেরই ধারণা তিনি এক মনে কাঁথাই সেলাই করে চলেছেন। দ্বিতীয়ত, এরকম একটা সঙ্গত প্রশ্ন একমাত্র তার মাথাতেই এলো এবং অন্য কারো মাথাতে এলো না। তৃতীয়ত, ওর প্রশ্নের ধরনটাই যেন বিদ্রুপে ভরা। গোটা জিনিসটাই তার কাছে একেবারে নিছক একটা ধাপ্পা যেন। যাই হোক, উত্তর দিলে রাঘব, না, দেহটা পাওয়া যায়নি। যাবে না জানতুম। বেশ, বলো গল্প, বলে সেলাইয়ে আবার মন দিল বিন্দিপিসি। রাঘব বলে যায়, আর বেশি কিছু নেই গল্পের। পুলিশ তদন্ত হল। মায়মানু থেকে ফিরে ভবতোষ কোন এক হোটেলে থাকত। আত্মীয়তার কেউ ছিল না, বন্ধুদেরও বর্জন করেছিল। মোটা মোটা টাকা প্রায়ই ব্যাংক থেকে তুলত। ব্যাংকের টাকা শেষ করে দিয়েছিল প্রায়। কে রামতনু সেন এদেশের লোকের মাথা ব্যথা নেই আর। সে পাকিস্তানি, মরেছে ইন্দোনেশিয়ায়, তার জন্য ভারতীয় পুলিশের কি করবার আছে? আর ভবতোষ তো মরেই গেছে, তার যদি অপরাধ থেকেই থাকে মরেই তো প্রায়শ্চিত্ত করেছে তার। এই পর্যন্ত বলে রাঘব থামল। কি হলো, থামলে যে? প্রশ্ন ছজনের কণ্ঠ থেকে। এইবার আমার প্রশ্ন, প্রত্যেককেই উত্তর দিতে হবে নিজের নিজের জ্ঞান বুদ্ধিতে। এই সেরে ছেড়ে বলে ওঠে রেবা ভয়ে ভয়ে। বলো প্রশ্ন শুনি। রঞ্জনা বলে, প্রশ্ন এই, ভবতোষ কেন হত্যা করেছিল রামতনুকে? রামতনু নিশ্চয়ই টাকা চুরি করত ভবতোষের পকেট থেকে। এই উত্তর রেবার। রামতনু ছিল পাকিস্তানের স্পাই, আর ভবতোষ দেশপ্রেমিক ভারতীয়, কাজেই স্পাইয়ের প্রাণদণ্ড দিতেই পারে। এই উত্তর রঞ্জনার। অজয়, প্রশান্ত, অভিজিৎ, সমীর প্রত্যেকেই এক একটা মত প্রকাশ করল, প্রত্যেকটাই প্রত্যেকটার চাইতে উদ্ভট। অবশেষে রাঘব বিন্দি পিসিকে বললে, এবার তুমি বলো পিসিমা। বিন্দি পিসি চোখ তুলে চাইলেন, সে চোখ যেন হাসছে।
কি বলবো বাবা, তোমার প্রশ্নই যে ভুল। ভবতোষ কেন রামতনুকে হত্যা করবে? আগাগোড়া ভুল। খুন করেছিল রামতনু ভবতোষকে, ভবতোষ রামতনুকে মারেনি। সবাই বসেছিল, এক লাফে উঠে দাঁড়াল, শুধু রাঘব বাদে। কি কি অদ্ভুত ইত্যাদি মন্তব্য। তাদের থামালো রাঘব। পিসিমাই ঠিক বলেছেন, রামতনু মরেনি মায়মানুতে, মরেছিল ভবতোষ, এবং গঙ্গার বানে কেউ ঝাঁপ দেয়নি। পোশাকটা গঙ্গার ঘাটে ফেলে অল্প একটু সাঁতরে গিয়ে আগে থেকে বন্দোবস্ত করা নৌকোয় চড়ে বসেছিল ভবতোষ বেশি রামতনু। সেই রামতনু এখন পাকিস্তানের ফরিদপুর শহরে বহাল তবিয়তে বড় মানুষই করছে। আমি দেখে এসেছি তাকে। কি করে দেখলে? দৈবাৎ ঢাকা যেতে হয়েছিল সরকারি কাজে। রামতনুর বাড়ি ফরিদপুর, এটা মনে ছিল। কি করতে যাচ্ছি সেই সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা না নিয়েই চলে গেলুম ঢাকা থেকে ফরিদপুরে। সেখানে আমার সহপাঠী আজিম সিভিল সার্জন। আমার গল্পটা শুনে সে বলল, রামতনু নয়, তবে ইয়াকুব শেখ কলকাতায় গিয়েছিল লেংটি পড়ে, পরে ফিরে এসেছে লক্ষপতি হয়ে, বছর তিনেকের ভেতর। তাকে তুমি দেখতে পারো। আজিমই দেখবার সুযোগ করে দিল। ইয়াকুবকে নেমন্তন্ন করল চায়ে। আমি আড়াল থেকে দেখলুম। যাকে ভবতোষ বলে জানতুম মায়মানুতে, সেই বটে। আজিমই পরামর্শ দিল, এ নিয়ে হইচই করে লাভ হবে না। রামতনু যে ভবতোষকে খুন করেছে কিংবা ইয়াকুবই যে রামতনু, এর কোনোটাই প্রমাণ করা সোজা হবে না, কারণ দেশ আলাদা, পুলিশ আলাদা। কাজে আমি ফিরে এলুম কলকাতায়। তখন সবাই ধরে পড়ল বিন্দিপিসিকে, তুমি বুড়ো মানুষ, জন্ম কাটালেই অজ পাড়া গায়ে, এত সহজে এই সমস্যার সমাধান তুমি কি করে করলে? মুচকি হেসে বিন্দিপিসি জবাব দেন, এ তো সাধারণ কথা। ভবতোষ মনিব বড়লোক, রামতনু চাকর গরিব। রামতনুকে মেরে ভবতোষের লাভ কিছু নেই। ভবতোষকে মেরে রামতনুর লাভ হতে পারে যদি সে ভবতোষ বলে নিজেকে চালিয়ে দিতে পারে। মানুষের চরিত্র সব জায়গাতেই এক। আমার এই রাধিকেপুর গ্রামের প্রত্যেকটা মানুষ কখন কি করছে খবর তো রাখি আমি। হাতে তো কাঁথা সেলাই ছাড়া কাজ নেই, তাই ওই খবরাখবর নিয়েই থাকি। সুহাস সারা বিকেলটা বাড়ি বাড়ি ঘুরে আমায় খবর নিয়ে এসে দেয়। ওর ওইটাই বড় কাজ। কাজেই লোকচরিত্র খানিকটা আমি জানি।
এখানে এই রাধিকাপুর গ্রামেই পাঁচ বছর আগে একটা ঘটনা ঘটেছিল। হরিলাল ঘোষ হঠাৎ মরে গেল। কথা উঠল বিষ খাওয়ানো হয়েছে, পুলিশ এলো, মরা কাটল, বিষ সত্যিই পাওয়া গেল। কিন্তু প্রশ্ন হলো বিষ কে দিলে? সত্তর তো তার দুনিয়ায় কেউ ছিল না। তবে সারা গ্রাম ওলট পালট। শেষকালে বেরোল খবর, দোয়ারি মণ্ডল নতুন গায়ের দুধ পাঠিয়েছিল মনিবের পায়েস খাওয়ার জন্যে। একটুখানি দুধ, একজনের বেশি দুজনের তাতে পায়েস খাওয়া চলে না। তাই একা হরিঘোষই মরল, আর কেউ মরেনি। কিন্তু কেন? দোয়ারির স্বার্থটা কি? হরিঘোষের বিস্তর জমি বর্গা করত দোয়ারি। ছেলেটা নাবালক, বউটা বোকা। হরি মরলে জমির ধানগুলো পনেরো আনায় নিজের ঘরে তুলতে পারে, এই আর কি। চাই কি জমিদারের ঘরে ঘুষ ঘাস দিয়ে মালিকানা সত্ত্বেও পেয়ে যেতে পারে। একটু থেমে আবার বললেন, এই যে লোভ, এই লোভ রামতনুর থাকা সম্ভব ছিল, ভবতোষের নয়। কাজেই ইন্সপেক্টর রঞ্জনা গড় হয়ে প্রণাম করলে পিসিমাকে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন সৌরিন্দ্র মোহন মুখোপাধ্যায়ের লেখা বিন্দিপিসীর গোয়েন্দাগিরি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।